আজ বৃহস্পতিবার, বাঙালিদের মধ্যে অন্য দিনের থেকে আজকের দিনটাতে কাজ একটু বেশিই থাকে। আজ সকালবেলা আমিও ঘর দোর ঝেড়ে ঘর মুছে আমিও আজকে সকাল সকাল উঠোনটা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এখানকার প্রতিদিনই হচ্ছে ধোয়া হয় না, প্রায় বৃহস্পতিবার দিনটাই শুধু একটু ধোয়া হয়। তো ভালো করে আমি উঠোনটা ধুয়ে নিয়েছি, ভালো করে জলগুলো নিয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি ঘরে চলে এসেছি হাত পা ধুয়ে এসে দেখি অনেকগুলো জামাকাপড় কাচা ছিল কিন্তু ভাঁজ করা ছিল না, সেগুলো আমি এক এক করে ভাঁজ করেছি। আমার মেয়ের জামাকাপড়, আমার জামাকাপড়, অনেক জামাকাপড়ই ছিল ভাঁজ করার জন্য। তো আমি এক এক করে আস্তে আস্তে করে সব কিছু ভাঁজ করেছি। সকাল থেকে কাজ করছি তো প্রায় একটু ক্লান্তও লাগছিলো আর যেন কেমন লাগছিলো, আজ শরীরটা ভালোও লাগছিলো না। তাই একটু ধীরে সুস্থে বাস অনেকটাই কাজ করছি। আর মধ্যে বৃহস্পতিবার স্কুলেও যেতে হবে। দেখো কাজ করতে করতে সকালবেলা দেখো মাথাটাও আসলে কেমন হয়ে গেছে, পাগলির মতন লাগছে দেখতে। তো চলো খুব খিদে পেয়ে গেছে, রান্নাঘরে যাই। রান্নাঘরে হচ্ছে কাল হচ্ছে পিঠে বানিয়েছিলাম, সাজি পিঠে, এই গরমের মধ্যেও পিঠে বানিয়েছিলাম। তো যাই হোক, আমার শাশুড়ি খেতে চেয়েছিলো, বানিয়েছি। তা আমি এখন আজকে খাচ্ছি, ফ্রিজে রেখেছিলাম, তো গরম করে খেলাম, বেশ ভালোই লাগছিলো। তারপর হচ্ছে বেশ কিছু বাসনপত্র ছিল, সেগুলো ভালো করে মেজে নিলাম আস্তে আস্তে করে। তারপর ওদিকে আবার খেয়াল ছিল না যে কাজ করতে করতে কখন হচ্ছে বেলা 9:30 বেজে গেছে। তো হট করে মনে পড়লো যে স্কুলে যেতে হবে। তো ঘরে এসে আবার চেঞ্জ করে রেডি হয়ে গেলাম। তো আবার স্কুল থেকে এসে আমার মেয়েকে খাওয়ানোর জন্য বসাচ্ছি। দেখো ও খাবে না কিছুতেই, ও বদমাইশি করছে, ও খাচ্ছে না, শুয়ে পড়ছিলো। তা বেশ কিছুক্ষণ পর আবার চলে আসলাম। এখন হচ্ছে প্রায় দুপুরবেলা হয়ে গেছে, প্রায় 12:30টার দিকে। তো জামা কাপড় কাচাকুচি করে আমি এখন হচ্ছে জামা কাপড় মেলতে এসেছি বাইরে। আর অনেকটাই জামা কাপড় ছিল। তো আর একদিন তোমাদেরকে না আমাদের বাড়িটা একটু ঘুরে দেখাবো। আর বাইরে আজ ভালোই হাওয়া দিচ্ছিলো। এখন আমি রাত্রি 12টা বাজে, আমি এখন এডিট করছি। যাই হোক, তো এখনও বাইরে আজ খুব বৃষ্টি হচ্ছে। আর এখানে না একটা কী হয়েছে বলো তো, ভিডিও করছি, এখানে আমার মেয়ে কখন এসে ভিডিওটা অফ করে দিচ্ছে আমি বুঝতেই পারিনি। তো যাই হোক, বৃহস্পতিবার দিনকে ছোট্ট করে আলপনা দিয়েছি। আর আমার গোপাল সোনা, এই পাশে রাধাকৃষ্ণ রয়েছে, দুটো রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, মা কালীর মূর্তি রয়েছে, এই আমাদের মা লক্ষ্মী ঠাকুর, এই আমাদের গুরুদেবরা। এই দেখো সব কি সুন্দর লাগছে।